ওকে, তো হ্যালো গাইজ, কী অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? I hope so সকলে অনেক বেশি ভালো আছেন। এবং আজকের কথা ভাই কী কইতাম, বৃহস্পতিবার এমনি বোরিং আপডেট থাকে, বাট আজকে আমাদের গেমের মধ্যে ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন যেটা আছে ওইটা চলে আসছে। অ্যান্ড এইখানে একটা ইউনিক যেটা জিনিস হইতাছে, আপনারা চাইলে এখান থেকে 3000 কয়েন পর্যন্ত পেয়ে যেতে পারেন। অ্যান্ড এটা ফ্রি টু প্লেয়ারদের জন্য অনেকটা ভালো একটা খবর বলতে পারেন আপনারা, যারা আমাদের মতো মানে গেম টাইম টপ আপ করে না তাদের জন্য তো অবশ্যই ভালো। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনারা কীভাবে এই 3000 কয়েনগুলো পাবেন এবং কি কি করলে আপনারা ইভেন্টগুলো কমপ্লিট করতে পারবেন, সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে না টেনে। অ্যান্ড যারা নতুন আছেন চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা ভাই পুরনো আছেন বা ভিডিও দেখেন তো তারা তো সাবস্ক্রাইব এমনিও করেন না, দেখেন আপনারা কতজন সাবস্ক্রাইব করতেছেন না, সো সাবস্ক্রাইবটা করে দিন, it's important. And চলেন আমরা মূল ভিডিওর দিকে যাই। সো বেশ কিছু ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে আসছে। অ্যান্ড এইটা কোনো আমি বলতে চাচ্ছি যে আমরা 3000 কয়েন দিয়ে এই যে জালাতান ইব্রাহিমোভিচটা বের করতে পারবো। অ্যান্ড আসলেই ভালো এটা। সো আমরা আগে ইভেন্টটা নিয়ে কথা বলি। সো ইভেন্টটা হচ্ছে এক ধরনের টিকিট দিবে, ব্রোঞ্জ টিকিট আছে, আর এখানে সিলভার টিকিট আছে, তারপর আপনার গোল্ডেন টিকিটে আমরা কয়েনগুলো পাবো। সো আমরা ওই দিকেই যাই। সো এখানে যদি আমরা ইভেন্টগুলো যেগুলো আছে ওইগুলো কমপ্লিট করলে কিন্তু আমরা পাবো। তো আপনাদের বেশি কিছু করতে হবে না ইভেন্টগুলো কমপ্লিট করার জন্য, আপনারা সিম্পলি মিশন সেকশনে চলে আসবেন। অ্যান্ড মিশন সেকশনে আসার পর এখানে আপনারা দুইটা জিনিস দেখতে পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে, এটাতে আপনারা তেমন কিছু পাবেন না, ঠিক আছে। সো আপনাদের কি করতে হবে, এই যে ব্ল্যাক ফ্রাইডে যেটা আছে এখানে সবগুলো টিকিট, সো এখানে তিন ধরনের টিকিট আছে, এটা হইতেছে আপনার গোল্ডেন না সরি ব্রোঞ্জ টিকিট, আর এটা হইতেছে আপনার যেটা কি বলে সিলভার টিকিট, আর এটা হইতেছে আপনাদের গোল্ডেন টিকিট। এখানে সবগুলো কয়েন, সো সবগুলো রিওয়ার্ডস কিন্তু ভিন্ন ভিন্ন আছে। অ্যান্ড এইগুলো আপনারা পাবেন হচ্ছে যে আপনার ডিভিশন বা এআই ম্যাচ খেললে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। অনলাইন বলেন আপনারা যে কোনো ম্যাচ খেললে কিন্তু আপনারা এগুলা ইজিলি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ম্যাচের জন্য এটা তো আপনারা জানেনই, নো মিটিং কন্ট্যাক্টের মতোই বলতে পারেন, মানে যেভাবে পাইতাম আমরা ম্যাচ পাসের মতো আর কি, সো ওই টাইপের। অ্যান্ড এইখানে যদি আমরা যেটা ব্রোঞ্জ আছে ওইখানে 10 কয়েন দিচ্ছে মাত্র, এবং উপরে হাবি জাবি এগুলো আছে। অ্যান্ড সিলভারটাতে দেখলে আমরা এখানে 10 কয়েন আর 30 কয়েন দেখতে পাচ্ছি। যদি আমরা গোল্ডেনটাতে যাই, সো গোল্ডেনটাতে কিন্তু আপনারা এই যে 3000 কয়েন দেখতে পাচ্ছেন। বাট এইখানে একটা কথা আছে, সো এই 3000 কয়েন কিন্তু আবার সবাই পাবেন না আপনারা, কারণ যাদের লাক আছে তারাই কিন্তু পাবে। কারণ এইখানে যদি আমরা 50 কয়েন এবং 100 কয়েনের সংখ্যার দিকে লক্ষ্য করি, 50 কয়েন দিছে হচ্ছে আপনাদের 53টা, এবং 100 কয়েন দিছে হচ্ছে আপনাদের 35টা, ঠিক আছে। এবং 300 কয়েন 60টা, 1000 কয়েন কিন্তু 3টা দিছে, আর 3000 কয়েন কিন্তু একবার দিছে। সো এইগুলো হচ্ছে মূল 99টা আইটেম এখানে আছে। তো বুঝতে পারতেছেন বেশি চান্স হচ্ছে আপনাদের উপর তিনটা, মানে 300 কয়েন, 100 কয়েন বা 50 কয়েন, এগুলো পাওয়ার ক্ষেত্রে আপনাদের চান্সটা বেশি থাকবে। সো এইখানে কিন্তু আপনারা এই 27 তারিখের মধ্যে কিন্তু আপনারা দুইটা টিকিট কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন এবং এরপরে এইগুলো আনলক হবে। সো মূল এখানে 4টা টিকিট আছে, সো 4টা টিকিট থেকে আপনাদের চান্স থাকবে। আর হচ্ছে যে এখানে একটা ফ্রি স্পিন দিয়েছে, সো ওইটাও করে দিয়ে I hope আপনারা বুঝতে পারতেছেন যে কীভাবে এগুলো নেবেন। সো আমরা ফ্রি চান্স ডিটেলটাও কমপ্লিট করে দিই। কোথায় গেল ভাই, এই যে অনেকদিন হয়ে যায় ভাই এপিক টেপিক পাই না আর সিবি দিছে ফালতু। সো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কি বলবো ভাই, করে নিন সাবস্ক্রাইব। অ্যান্ড দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সো তৎপর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।